My to kobutor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতর ডিম পাড়ার কিন্তু পরিস্থিতি নিচ্ছে এবং যার যার অবস্থানগুলো সেগুলো অবশ্য দেখাবো। প্রথমে এই খোপের মধ্যে একটা ডিম হ্যাঁ বসছিল অবশ্য, উঠে চলে আসছে। ওই যে কবুতরটা, এটা অবশ্য আমার প্রথম স্টার্টিং মুখী কবুতর, ওই পাশে হাঁটে গেছে। আর এই মুহূর্তে কবুতরগুলা বেরোয়, কিন্তু এখনো বেরাচ্ছে না। না বাড়ার কারণ হচ্ছে যে কবুতরগুলো জায়গা দেখেন, প্রত্যেকটা খোপের মধ্যে কিন্তু কবুতর বসে বসে রয়েছে। এই কবুতরগুলো কিন্তু ডিম পারবে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো ডিম পারবে এবং পুরো হেলদি। আর এগুলো বাচ্চা, কবুতর, এটা এই কবুতরটা বাচ্চা, বাচ্চাগুলোও পরিস্থিতি নিচ্ছে। এই খোপ দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ বাবা রে বাবা, ডাইরেক্ট এক এই খোপ দিয়ে বেরিয়ে গেল, কীভাবে সম্ভব? এই জায়গাটা অবশ্য ঠিক আছে, আর এইটা ফাঁকা, এই দিয়ে বেরিয়ে গেল। এই ঠিক আছে, এটা ঘন করা লাগতো এইভাবে, এটা ফাঁকা থাকার কারণে বেড়ে যায়। দর্শক, ওয়েদার অবশ্য প্রচুর গরম। এই সময়টা অবশ্য বৃষ্টি বাদল হওয়ার কথা, বৃষ্টি বাদল এখনো নাই। এই এটা নর কবুতর, ইয়া ঘুঘু ডাকতেছে একবার মাথা নিচ পর্যন্ত। এটা হচ্ছে নর ঘুঘু, ও ভয় পাইছে। খাবার বানাই দিব। 5 কেজি খাবার তো শেষ। ও খাক খাক, ওই খাক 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 খাক। দাদা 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 দাদা, এটা অবশ্য বিউটি হোমা। বিউটি হোমা গুলো এখনো একটা বাচ্চা নিতে পারেনি। বিউটি হোমা কবুতরগুলো দেখতে পাচ্ছেন দর্শক। চলো হ্যাঁ খাক। বিউটি হোমা কবুতরগুলো অবশ্য এখনো বাচ্চা দিতে পারেনি। থাক থাক দেখুন।
মাশাআল্লাহ, বিউটি হোমা কিন্তু <laughs> নামের বিউটি হোমা কিন্তু এখনো বাচ্চা নিতে পারেনি, সবচেয়ে দুঃখের বিষয় এটা। মাশাআল্লাহ, খাবার পাগল, খাবার পাগল, সবাই খাবার পাগল, অথচ কোথাও বাইরে খাবার খায় না। এই নিজেরাই খালি এই জায়গায় খাবার দিলেই ওখানে সংগ্রহ করে। হ্যাঁ, আসো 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 আসো, এই দৌড় দিয়ে আইসি। আসো আসো আসো, এটাও গেল। হ্যাঁ খাও, হ্যাঁ এটা খাওয়া যায়। হ্যাঁ খাও, এই খালি খাবার দেখে, খালি খাবার দেখে। মাশাআল্লাহ, চোখের শেপ দেখছেন দর্শক, হলুদ টাইপের, হলুদ টাইপের চোখের শেপ। আর মাথাটা কি একবার চুপকা, এল সিস্টেম, একবারে এল সিস্টেম, কত সুন্দর চুপকা, দেখেই শান্তি। কিন্তু এই পর্যন্ত বাচ্চা একটা নিতে পারলাম না। আছে মাশাআল্লাহ, উড়ে যায় না। কি দাম ছিল, এখন দাম নাই। কবুতর পালা অবশ্য অনেকে ছেড়ে দিছে, অনেকে কবুতর পালে, অনেকে আবার ছেড়ে দিছে। কবুতর অনেক পালা ছেড়ে দিছে, আবার অনেকে পালে। তো অবশ্য এটা মায়াবী প্রাণী, আমি অনেক ভিডিওতে বলছিলাম যে মায়াবী প্রাণী, শখের বয়সে পালা। এগুলা যে অনেক অর্থ বা দেয় তা না, যারা পালে তারা অবশ্য বুঝে, আর যারা কবুতর যারা পালে না তারা অবশ্য বোঝে না যে আসলে কতটুকু আয় বা হিসাব। তো বেশিরভাগই খরচই হয়। এখন কালকে আর আগের দিন 200 টাকার খাবার আনছি, আজকে শেষ। আগামীকাল যে খাওয়াবো অবশ্য খাবার নাই। 200 টাকার খাবার যদি 2 দিন খেয়ে ফেলে তাহলে মাসে 1500 টাকা, না মাসে হচ্ছে 2 দিনে 200 টাকা, মানে একদিনে 100 টাকা, 3000 টাকা মাস। 3000 টাকা মাস ওরা খেয়ে ফেলে প্রতি মাসে 3000 টাকা করে, বেশি খায় অবশ্য।
আস্তে আস্তে হাতে ছুটে গেছে। খাবার নাই, খাবার নাই, এত টাকা পাবো কই? বিউটি হোমা কবুতরের ভালোবাসা, ভালোবাসা একই বলে। দেখেন কত সুন্দরভাবে আমার হাতে এসে উঠে রয়েছে। ওর সাথে কথা বলতেছি, ও আমার সাথে কথা বলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, একবারে মুখোমুখি, অথচ ঘাড়ে রয়েছে, সে খাবার যাচ্ছে না কোথাও। দেখাও আর খাও। ও ঘাড়ে উঠে গেছে, দেখেন দর্শক, ঘাড়ে উঠে বসে চলে গেছে। আমি আর বসে থাকতে পারতেছি না, উঠে গেলাম। এখন আমার পিঠের মধ্যে দেখেন, অথচ আমার কাছে খাবার নাই, খাবার শেষ, খাবার যা ছিল সব শেষ। শুধু খাবারের জন্য তারা অবশ্য এই ভালোবাসাটা অর্জন করে। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে বাগদাদি হোমা। এটা অবশ্য খুব চালাক চতুর। বাগদাদি না, এটা সরি সরি, এটাও বিউটি হোমা, ওটাও বিউটি হোমা, কিন্তু বাগদাদি হোমা আরেকটা আছে, ওটা অবশ্য বাইরে গেছে, ওটা অবশ্য ধরা ছোঁয়ার বাইরে, ওটা কাছে আসে না। আর এই বিউটি হোমাটা কাছে আসে। ধরবে তো, ইয়ে আছে না, হ্যাঁ হ্যাঁ ধরবে, এই যে খাবার আছে না, খাবার, এই খাওয়ার জন্য তোমার ধরবে। এই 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 দেখছো,
খাবার দেখি সবাই পাগল হয়ে
হ্যাঁ খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে, ঠিক কইছো। তুমি খাবার নিয়ে হাঁটো, দেখো তোমার খাবার নিয়ে সবাই তোমার পিছ পিছ যাবে। এই এই দেখো, এই যে খাওয়ার জন্য, খাবারের জন্য পাগল।
খালি খাবার খায় না, খালি সবাইকে দেখে।
হ্যাঁ খাবার খানা খালি সবাইকে দেখে, এই যে দেখে সব টাকা রয়েছে,
খালি একটু ফালাও,
একটু খোলা দেখা যায় কত রয়েছে।
ফালা দাও।
এই বাচ্চাটা প্রত্যেকটা ভিডিওতে আছে। দাও খাও,
মা তো খাইছে।
খাইছে, ওই ওই খাইছে, ওই হ্যাঁ সিরাজি হাজির, সিরাজি তাদের লক্কাও হাজির, আবার হাতে উঠতেছে।
হ্যাঁ।
দাও দাও, হ্যাঁ
খাবার সবাই।
এই এই দাও, খাবার পাগলা। হ্যাঁ দাও দাও, আর একটু দাও। বিউটি মা আইছে। হুম হুম, খাও
খাও খাও খাও, তাও খাইনি পাচ্ছি না।
খাও খাও। হ্যাঁ এই দাও কিভাবে খায়,
আজ এইটা রয়েছে, খুব ভালো লাগছে খাবারের জন্য।
এই দাও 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 কিভাবে খায়। খাবার নাই, খাবার নাই,
সবাই পাগলা।
সবাই পাগলা। শেষ। আরো আছে। এই দাও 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 কিভাবে খায় বিউটি হোমা।
মা এইটা এইটা এইটা
হুম, এইটা বিউটি হোমা।
মাটি দেবো না খায়, হাতের লাগাচ্ছে।
হুম, খাও তুমি খাও।
খাবো, মাটি দেবো।
হুম, না না তুমি হাত দিয়ে দাও, হাতে দেখো। হ্যাঁ হাতে দাও। হ্যাঁ ওইটা বিউটি হোমা খাও। হ্যাঁ সিরাজের উপরে উঠছে দেখছো? হ্যাঁ
হাত ভালো, হাত।
হ্যাঁ, হাত সহ দাও, হাতে খাওয়াই দাও। খাবার দাও না তুমি, দেয় লেগে তোমার যাচ্ছে।
কালার পরে ইয়ে কালারিং।
হ্যাঁ হুম, দাও খাবার দাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিক খাও, হাতে নিয়ে খাও। হ্যাঁ হাতে নিয়ে খাও। দর্শক, অনেক দুষ্টামি, অনেক ফাজলামি, অনেক কথাবার্তা হয়েছে। আর ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। কবুতরের পাশে অবশ্য কবুতরের যত্ন নেবেন, কবুতরের খাওয়ার পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।